তো আজকে আমি চলে এসে সবাইকে চমকাই দেওয়ার মতো রেসিপি, কলা পাতার ডাটার রসা। আর যে একবার খাবে সে কলা পাতার ডাটার প্রতি ফিদা হয়ে যাবে। তো চলো ঝটপট কাটে নিয়ে চলে আসি। তো ফাইনালি কিন্তু চলে এসে আছে কলা গাছের বাগানত। এবার এই গাছগুলা থেকে অনেক টাটকা টাটকা কিন্তু পাতাগুলা ডাটাগুলা কাটি কাটি নিব। তো যথেষ্ট পরিমাণে কিন্তু কলা পাতা একদম কাটি নিয়ে আই. এবার চলো দেখা হবে রান্নার কাজত। এবারে কলা পাতার ডাঁটাগুলা কাটি নিব। তো এই রেসিপিটা যোগ করবো আলু, তার জন্য আলুগুলা এবার কাটি নিব। এবার এই কলা পাতার ডাঁটার থেকে অনেক ভেতরের অংশটা নিব আর উপরের অংশটা কিন্তু ছিলিয়ে অনেক ফেলাই দিব। এই যে এবার ভিতরে যে নরম অংশটা ভেড়াই গেলে এই অংশটা এবার ভালো করে পিস পিস করে না কাটে নিব।
এইভাবে কিন্তু প্রত্যেকটা কলা পাতের ডাটা ভালো করে পিস পিস করে না কাটি নিব। এবার আলু আর কলা পাতার ডাটা একসঙ্গে ভালো করে ধুয়ে নিব। এইভাবে কিন্তু ভালো করে কচলায় কচলায় একদম ধুয়ে নিব। এবার দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, ফোড়নে দিব দারচিনি আর এলাচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু হালকা করে ভাজি নিয়ে এই সময় দিব হচ্ছে আদা বাটা। এরপরে দিয়ে দিব হচ্ছে আলু আর কলা পাতার ডাটা। দিয়ে দিব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়া। ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। এই সময় দিয়ে দিব হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য জল। এবার দিয়ে দিব ঢাকা। আলু কিন্তু বেশ ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেলে। এই রান্নাটা কিন্তু বাড়ির দিদা ঠাকুমা গিলা কিন্তু বেশ কয়েকবার রান্না করে খাওয়ায়া, তার জন্য ভাবি না যে এই রান্নাটা তোমার সাথে আমরা শেয়ার করি। আর রান্নাটা কিন্তু খাইতে একদম দারুণ লাগে। এই সময় দিব হচ্ছে জিরা বাটা, সরিষা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা একসঙ্গে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার ভালো করে কষিয়ে নিব।
মশলাপাতি দেওয়ার পরে কিন্তু দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে জল। গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়ে গেলে ঠিক এইভাবে থুমো। রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট, এবার নামাই নিব।
তো এবার কলাপাতের ডাঁটার ইউনিক রেসিপি ট্রাই করিম। তো চলো কেরম হয়ে টেস্ট দেখা যাক। দারুণ। তো এই কলা পাতার ডাঁটার ইউনিক ধরনের রসাটা কিন্তু খায়নে আসলেই ফিদা হয়ে গেল, একদম দারুণ টেস্ট হইয়া। আর বন্ধুরা, এটা খাওয়ার নিয়ম হচ্ছে কিন্তু চেবাই হলে ইয়ার রসটা খাই নিবা হবে আর ফেলাই দিবা হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়ি ট্রাই করেন, সত্যি খাই দাই ফিদা হয়ে যাবেন। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর ট্রাই করবা কিন্তু একদমই ভুলবে না।
এ গুটি কলের কল ফুল।